সকালবেলা বাসি সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমি রান্না বান্না করতে বসে পড়েছি। দেখো এখানে পটল তরকারি করবো দেখে পটলগুলো আমি ছিলে নিচ্ছিলাম। তো চলো রান্না বান্না করতে করতে আজকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো বলি। আজকে কমেন্টে পাপিয়া দিদিভাই আমায় বলেছে, আচ্ছা বনু, তোমাদের এত সুন্দর বাড়ি থাকতে তুমি ওই ঘরটায় কেন থাকো, এটা প্লিজ বলো বনু, কিছু মনে করো না। Thank you Papiya দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তো এবার আমি তোমাদেরকে বলি যে আমার এত সুন্দর ঘর বাড়ি ছেড়ে কেন আমি আমার ছোট্ট কুড়ে ঘরে থাকি। মানুষ কি কখনো তার কষ্টের দিনগুলোর কথা কি ভুলে যেতে পারে? আমিও কিন্তু ভুলে যেতে পারিনি আমাদের সেই কষ্টের দিনের কথাগুলো ভুলে যেতে। তো একটা সময় ছিল আমাদের এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা দিয়ে টালি দিয়ে জল পড়তো, সেখানে আমি রান্না করতাম, এখানে খাওয়া দাওয়া করতাম, ঘুমাতাম। তো খুবই খারাপ লাগতো। তো মা আমাদের এখন এই ঘরটা করেছে। তো আমাদের পাকা ঘরও রয়েছে, তো সেখানে আমি থাকি না, ওই ঘরে থাকতে আমার ভালো লাগে না। সত্যি কথা বলতে আমার এই ছোট্ট কুড়ে ঘরটা সাজাতে আর এই ঘরে থাকতে আমি বেশি পছন্দ করি, তাই আমি ঘরে থাকি। তো যাই হোক বন্ধুরা, এখন ঘরের সামনেটা ঝাড় দিয়ে তো চলে আসলাম আমি এই কলে। যে রান্নার পরে কয়েকটা বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলো এখন আমি মাজতে বসে পড়েছি। তো বন্ধুরা আমি ততক্ষণ মাজতে ধুতে থাকি বাসনগুলো, তোমরা ঝটপট কমেন্ট করে বলে ফেলো তো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে।